Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও না ডেলি ব্লগ বলবে সেটা তোমাদের ব্যাপার। আসলে ডেলি ব্লগ আমার পোস্ট করা হয় না, কারণ সংসারের কাজ করার ফাঁকে আমি আর ভিডিও শ্যুট করার সময় পাই না। আর যদি একবার ভিডিও শ্যুট করতে থাকি তাহলে আমার আর কাজে দেরি হয়, তাই আগে আমি কাজই করে নিই। আর টুকটাক তোমার হাতে ভিডিও শেয়ার করি যখন এদিক সেদিক যাই বা যখন ফ্রি টাইম থাকি তখনই কিন্তু ভিডিও শেয়ার করি। তো চলে গেছিলাম সেদিন পরের ছুটি থাকায় আমাদের সংসারের কিছু জিনিস, প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য, আর গ্রসারিও নেওয়ার ছিল। তো এখানে তো আমাদের একমাত্র যাতায়াতের উপায় হচ্ছে ট্রেন। তো ট্রেনে করে আমরা চলে গেছিলাম ওই আমাদের নিয়ারেস্ট সিটিতে, যেটা আমাদের আসানসোলটাই কাছে হয়, দুর্গাপুরটাও কাছে হয়, কিন্তু সেদিন আমরা আসানসোল গেছিলাম। তো এখানে আসানসোল স্টেশনে থেকে আমরা ওই বেরিয়ে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আর একটা কথা বলছি, এই আশা আসানসোল সরি আসানসোলের এই স্টেশন চত্বরের জায়গাগুলো এত নোংরা কি আর বলবো, মানে এত পেচ্ছাপের দুর্গন্ধ, সেদিক দিয়ে আমি যেতে পারছিলাম না। মানে আমি মেয়ে মানুষ না হয় একটু বেশি সেন্সিটিভ ঠিক আছে, ওদিক দিয়ে মানে আমার বর তারপর আরও যে লোক যাচ্ছিল, মানে ওনাদের রীতিমতো মরে যাওয়ার জো মানুষ, মানে এতটা নোংরা। আসলে আমরা মানুষরাই কিন্তু নোংরা, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমরা নিজেরাই রাখতে জানি না, আর মানুষকে দোষ দিয়ে লাভ কী, তাই না? সবাই তো যদি সবাই পরিষ্কার করে রাখার চেষ্টা করে তাহলে কিন্তু পরিবেশটা পরিষ্কারই থাকে। সেদিন আমার ভীষণ মানে একদম ভক করে একদম এমন হচ্ছে একটা পেটের ভেতরে গন্ধটা চলে গেল। তো যাই হোক, সেসব হচ্ছে একতরফা কথা। তারপর সেখান থেকে চলে এসেছিলাম এই আসানসোলের যে হকার্স মার্কেট নাকি বলে, ওই আমাদের শিলিগুড়ি হংকং মার্কেটের মতোই, সেখানে এমনি গিয়েছিলাম একটু ঘোরাফেরা করার জন্য। যাওয়ার ছিল অন্য জায়গায় মলে, কিন্তু এখানে এরকম বাজার, খোলামেলা বাজার দেখে কিন্তু আমি লোভ সামলাতে পারি না। আমার ভীষণ ভালো লাগে কেনাকাটা করতে। সেদিন কিন্তু আমি কিছুই যদিও কেনাকাটা করিনি, শুধু একটা রুমাল কিনেছিলাম। মানে ভাবতে পারছো, আমরা যেই জায়গায় আছি সেখানে একটা সুতির রুমাল পর্যন্ত পাওয়া যায় না। আমি মানে তিনটে রুমাল কিনেছি, দোকানদাররা মিথ্যে কথা বলে আমাকে রুমাল দিয়েছে, বলছে নাকি সুতির রুমাল, বাড়িতে এনে দেখছি সেগুলো হচ্ছে পলিস্টার কাপড়ের। তো এই বাজার থেকে সেদিন একটা আমি রুমাল নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সেদিন যেহেতু আমাদের হাতে সময় খুবই কম ছিল, মানে ওই আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, তাই আর ওই হকার্স মার্কেটে আর দেরি করিনি, আর কিছু সেরকম কেনাকাটা করিনি।
বরকে বলেছি নেক্সট টাইম একদিন যাব, সেদিন শুধু ওখান থেকেই শপিং করব। তারপর ওখান থেকে সোজা অটো ধরে নিয়েছিলাম ওই মানে বিশাল মেগামার্ট যাব বলে, যেটা মানে আমাদের গরিবের গরিবদের মল, ঠিক আছে? সে ঠাট্টা করেই বলুক আর যাই বলুক, সত্যিই ওটা গরিবদেরই মল বটে। ওখানে কিন্তু অনেক কিছুই সস্তা জিনিস পাওয়া যায়। মেনলি গেছিলাম আমি হচ্ছে গ্রসারি আইটেমগুলো কেনার জন্য। এখানে যে আমাদের বাড়ির সামনে মুদির দোকানগুলো আছে, এখানে ভালো মানে মুদিখানার জিনিস পাওয়া যায় না, সব এক্সপায়ার হওয়া মাল এসব রাখে ওনারা। তাই ও সেদিন বললাম চলো কিছু আমাদের জিনিসপত্র কেনার আছে ঘরের টুকিটাকি, আর কিছু গ্রসারিও নিয়ে নেব। আর দুটো জামাও কিনেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তারপর এখানে আসলে আসানসোলের এই বিশাল মেগামার্টের স্টোরটা কিন্তু অনেকটাই বড়, আর এখান থেকে কেনাকাটা করতে আমার ভালোই লাগে, অনেক কিছু রয়েছে। তো বর এখানে মন দিয়ে হচ্ছে বোতল কিনছিল ফ্রিজে রাখার জন্য, আর আমি ওকে বলছিলাম দেখো আমার বরটা মানুষ হয়ে গেছে, সংসারের জিনিস কিনছে। তো ওকে এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার কেমন লাগছে এরকম এতটা সময় নিয়ে সংসারের জিনিস কিনতে? তো ও বলছে ভালোই লাগছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি এই যে এখন এসে আমাকে ডিস্টার্ব করছো না, এখন আমার মাথাটা গরম হয়ে যাবে। তখন আমি ওকে বললাম তুমি আমাকে অন ক্যামেরা এরকম করে বললে? তো যাই হোক, এটা জোকস জোকসের পার্ট, ঠিক আছে। তো তারপর এখান থেকে অনেক কিছু নিয়েছিলাম। যে এই নুন নুনের কৌটোগুলো দেখছো, আমি এগুলো নিইনি, আমি একটা কাচের নুনের কৌটো নিয়েছিলাম, বেশ ভালো হয়েছে দেখতে। অনেক কিছু নিয়েছিলাম, সেগুলো তোমাদের শেয়ার করা হয়নি। তো এখানে দেখো দুটো বড় বড় ব্যাগ নিয়ে গেছিলাম বাড়ি থেকে, সেই ব্যাগ ভর্তি জিনিস নিয়েছি, অনেক কিছু নিয়েছি। আরও অনেক কিছু নেওয়ার আছে, আবার এই মাসে তো হবে না, সামনের মাসে গিয়ে আবার কেনাকাটা করার আছে।